বাংলাদেশের সেনাবাহিনীকে জাগ্রত করে বা সেনা শাসনকে জারি করে ঠিক কোন কোন কাজ করলে পরে তবে বাংলাদেশকে রক্ষা করা সম্ভব?
সর্বপ্রথম যে আঘাতটা আসছে স্বাধীনতার বিরুদ্ধে, জঙ্গি জিহাদি, এই হামাসের মতো, এদের এদের নির্মূল না করা পর্যন্ত চুয়ান্ন বছর পরে এসে ওরা আঘাত করছে সেই স্বাধীনতা বিরোধী যারা মুক্তিযুদ্ধে পরাজিত শক্তি, ওদের সন্তানেরা আবার সেই জঙ্গি জেহাদি হয়ে তারা তাদের মা বাবার কাছ থেকে শিক্ষা এই লেসন নিয়ে তারপরে তারা তারা তাদের সেই ইয়াটা পূরণ করার জন্য তারা সংঘবদ্ধ হয়েছে কত চুয়ান্ন বছর পরে।
হুম
কাজে এই ফোর্স, এই স্বাধীনতা বিরোধী ফোর্সকে ইনট্যাক্ট রেখে কোনো অবস্থাতে বাংলাদেশে শাসন চালানো যাবে না, আইনের শাসন হবে না, গণতন্ত্র হবে না, মানবাধিকার প্রতিষ্ঠিত হবে না।
হুম
তো এই আইনের শাসন, গণতন্ত্র, মানবাধিকার প্রতিষ্ঠার জন্য সারা পৃথিবীর সিভিলাইজড ওয়ার্ল্ড, জাতিসংঘ সহ সকলেই এটার পক্ষে। তো ভারত, যেহেতু ভারত একেবারে আমাদের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, পৃথিবীর অন্যান্য শক্তির চাইতে ভারতের দায়িত্ব অনেক বেশি, কোনো অবস্থাতে এড়াইতে পারছে না দায়িত্ব ভারত। সেক্ষেত্রে বাংলাদেশের জনগণের পাশে ভারতকে থাকতে হবে।
হুম আরো একটা কথা জানতে চাইবো, যদি সেনাবাহিনী নিজের হাতে ক্ষমতা তুলে নেয়, কারণ আমরা গতকাল থেকে যেটা দেখতে পাচ্ছি সেনা অভ্যুত্থান, এই yunus এর বাসভবন সহ একাধিক জায়গা ইতিমধ্যে ঘিরে ফেলা হয়েছে, এবং ওয়াকারুজ্জামান হঠাৎ করে এই যে তিনি তার নিজের অবস্থানটা যে পরিষ্কার করছেন, সেক্ষেত্রে ঠিক কোন কোন কাজগুলো করা দরকার?
ওয়াকারুজ্জামান কিন্তু সেনাপ্রধান হিসেবে এ পর্যন্ত আমি যেসব সেনা প্রধানদের বা সামরিক জান্তা যেভাবে ক্ষমতা নিচ্ছে, যেমন জিয়াউর রহমান, এরশাদ, তারপর আরো অন্যান্য দেশের আপনার সাব সাহারান কান্ট্রিগুলোতে যেভাবে জেনারেলরা ক্ষমতায় নেয়, তাদের বক্তব্য, তাদের অ্যাটিটিউড, এগুলো কিন্তু ইতিহাসে আছে।
হুম
আমাদের সেনাপ্রধান, এই বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তার কিন্তু ফ্রম ডে ওয়ান, পাঁচ তারিখের পর থেকেই সে আইনের শাসন সুপ্রতিষ্ঠা করা, আবার একটা নর্মালসি দেশে ফিরে আনার জন্য তড়িঘড়ি করে একটা নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার yunus কে দায়িত্ব দেওয়া হলো। কিন্তু সে সবসময়, সে তো ওই দিনই নিতে পারতো, জঙ্গি জিহাদিরাও চাইছিল, যারা তখন তারা তাদের যে বিজয় হবে এটা তারা তখনও বুঝতে পারেনি। তারা জানতো যে তারা বরং তারা আহ্বান জানাইছে সেনাবাহিনীকে যে সেনাবাহিনী ক্ষমতা দখল করুক, শেখ হাসিনাকে উৎখাত করে। তো সেই সময় ওয়াকারুজ্জামান ইজিলি একেবারে পপুলার ওয়েতে ক্ষমতাটা দখল করতে পারত।
তাকে thanks দিত। এরশাদ যখন ক্ষমতা দখল নেয়, সে একটা পপুলার একটা ইয়ার ভিতর দিয়ে সে ক্ষমতা নিয়েছিল। তো অনুরূপভাবে ওয়াকারুজ্জামান যদি রাজনীতি, গণতন্ত্র এর প্রতি যদি শ্রদ্ধাশীল না থাকতো, আইনের শাসনের প্রতি শ্রদ্ধাশীল না থাকতো, তাহলে কিন্তু সে তখনই ক্ষমতা নিতে পারত। এখন যদিও ক্ষমতা নেওয়া একটু কঠিন, কিন্তু তখন একেবারে সহজে এবং পপুলার ওয়েতে নিয়ে নিতে পারত। তো সেই দিক দিয়ে আমি বলবো ওয়াকারুজ্জামান যে বক্তব্য, লাস্ট তার যে বক্তব্য যে করিডোর, এই bloody corridor, I don't understand, আমাদেরকে ইনভলভ করা হয় না, আমরা জানি না। তারপরে পোর্ট, আমাদের প্রফিটেবল পোর্ট কেন আমরা বিদেশিকে দেবো, আমরাই তো চালাইতে পারছি, এবং এই পোর্টটা লেটেস্ট ইকুইপমেন্ট দিয়ে সজ্জিত করা হয়েছে। তারপরে আরো যে ইয়া কাজগুলো হচ্ছে যে এখানে একটা ফ্রেশ ইলেকশন, ফেয়ার ক্রেডিবল একটা ইলেকশন, ফ্রি ফেয়ার এবং ক্রেডিবল ইলেকশনের কথা সে বলছে এবং জোর দিয়ে বলছে দুই হাজার ছাব্বিশের ফার্স্ট জানুয়ারি আমি একটা নতুন গণতান্ত্রিক সরকার দেখতে চাই। তার ইচ্ছার ভিতরে, তার যে চাহিদা, এই চাহিদার ভিতর তো সামরিক শাসনের কোনো গন্ধ মাত্র আমি দেখতে পাই না। তবে সেনাবাহিনী, আমার ধারণা, আমি যে খবর পেয়েছি, সেনাবাহিনী কিন্তু এই সন্ত্রাসী ধরার জন্য অলরেডি তারা তাদের অপারেশন শুরু করে দিয়েছে। তো yunus যে এজেন্ডা নিয়ে আসছে, তার এজেন্ডা কিন্তু আর বাস্তবায়িত হচ্ছে না, একটা এজেন্ডাও বাস্তবায়িত হবে না। এখন সে তার একটা বদভ্যাস আছে, তাকে ওই ধাক্কা দিয়ে না তাড়াইলে সে কিন্তু যাইতে চায় না।
হুম
তার বয়স যখন সত্তর বছর, বাংলাদেশের আইনে ছিল ষাট বছরের বয়সের পরে গিয়ে আর কেউ ব্যাংকের এমডি থাকতে পারবে না।
হ্যাঁ।
গভর্নমেন্ট বললো যে তুমি কেন, তুমি তো ইললেগালি চালাচ্ছ। তখন সে গভর্নমেন্টের বিরুদ্ধে কোর্টে গিয়ে, হাইকোর্টে গিয়ে ইয়া করলো যে আমি আরো দিন থাকতে চাই, কারণ এটা আমি বানাইছি। তখন হাইকোর্ট বলে যে তুমি বানাও আর যেই বানাও, এটি যে শিডিউল শিডিউল ব্যাংক, এই শিডিউল ব্যাংক কেন, যে কোনো ব্যাংকে ব্যাংকিং ইনস্টিটিউশনের ষাট বছরের উপর কেউ থাকতে পারবে না, কিন্তু তার সত্তর বছর বয়সে গিয়ে সে কেস করলো, সে তাকে ওখান থেকে তাকে বলে দিল যে না, এটা আইনে কভার করে না।
হুম
গভর্নমেন্ট কিন্তু বলছিল, শেখ হাসিনার গভর্নমেন্ট বলছিল তুমি চেয়ারম্যান হয়ে যাও, চেয়ারম্যানের যতদিন বয়স তাতে থাকা অসুবিধা নাই, কিন্তু এক্সিকিউটিভ হেড হওয়া যাবে না, এমডি হওয়া যাবে না। সে এই বক্তব্য চ্যালেঞ্জ করতে গেছে হাইকোর্টে, কেমন স্টুপিড।
হুম
তো যাই হোক, তার লজ্জা শরম একটু কম, তো সেই দিক দিয়ে আমার মনে হয় না যে সে বেইজ্জত হওয়ার আগ পর্যন্ত সে রিজাইন করবে। এত সেনাপ্রধান যে বক্তব্য দিল,
একেবারে স্যার, এই জায়গা থেকে একটা কথা বলার, এই যে আপনি যে কথাটা বললেন যে তিনি এত সহজে রিজাইন করবেন বলে মনে হচ্ছে না, যতই তিনি মুখে বলুন না কেন যে আমি দায়িত্ব সামলাতে পারছি না, আমি ক্ষমতা নিতে পারছি না, আবার বাংলাদেশের ভেতরে সেখানে আবার তাকে যাতে আগামী পাঁচ বছরের জন্য রেখে দেওয়া হয়, যাতে উপদেষ্টা পদে রেখে দেওয়া হয়, তার জন্য আবার আন্দোলন চলছে। বিষয়টা ভীষণই হাস্যকর না, যেখানে প্রধান বলছেন যে আমি দায়িত্ব সামলাতে পারছি না, সেক্ষেত্রে বলা হচ্ছে তাকে পাঁচ বছরের জন্য রেখে দেওয়া হোক।
আপনি দেখুন যে বিএনপি এবং আওয়ামী লীগ এরা যখন একটা জনসভা করে, একটা প্রতিবাদ সভা করে, সেখানে প্রায় পাঁচ থেকে দশ লক্ষ লোক হয়।
হুম।
তখন তাদের আন্দোলনটা, তাদের বক্তব্যটা তাও কোনো কোনো গভর্নমেন্ট, সিটিং গভর্নমেন্ট কগনিজেন্সিতে নেয়, কখনো নেয় না। আর এদের জনসভা, এরা যে বিশাল একটা ন্যাশনাল জাতীয় সভা প্রতিরোধ সভা ডাকছিল, দুইবার ডাকছে, সেখানে একবার এক জায়গায় হয়েছে সাতচল্লিশ জন লোক, ওরা সহ ক্যামেরাম্যান আর ওই যে সাংবাদিক সহ, আর এক জায়গা হয়েছে দেড়শো লোক। তো এইসব আস্ফালন, এটা তো জঙ্গি জিহাদিদের, ওদের তো, ওরা যে সাধারণ ছাত্রছাত্রীর সাথে প্রতারণা করছে, সেই ছাত্রছাত্রীরা তো চিৎকার করে বলতেছে, মাইকে এই একে ইয়ার বুমের বুম ধরলে তারা চিৎকার করে বলতেছে।
হুম।
এই কথা তো তারা আগে বলেনি যে তারা দেশের স্বাধীনতায় বিশ্বাস করে না, তারা এই অত্যাচার শুরু করবে, মব ট্রায়াল শুরু করবে, তারা ক্ষমতায় যাবে, এগুলো তো বল, এগুলো তো বলতেছে সব সময়, প্রতিবাদ হচ্ছে। ওরা যাদেরকে বেস করছিল, ওরা যাদের সাথে প্রতারণা করছে, সে সাধারণ ছাত্র ছাত্রীরা, সাধারণ মানুষ যারা তাদের বাচ্চা হাতে করে আসছিল যে আমাদের বাচ্চাও যদি মারা যায় তাহলে এই শহীদ হয়ে যাক, এই আন্দোলনে থাকবো আমরা, সেই সাধারণ মানুষের, সেই মা বাবার মা বাবা এখন কি বলে? কাজে এইগুলো হচ্ছে প্রতারণা। প্রতারকরা কত বেশি সংখ্যায় বেশি হয় না, আর এদের সংখ্যা সর্বসাকুল্যে ডাকলে ন্যাশনাল প্রতিবাদ, জাতীয় প্রতিবাদ ডাকে, তাতে দেড়শো দুইশো ইভেন পঞ্চাশ ষাট জন লোক হয়।
হুম।
তো এরা একটা ফালতু, এদের তো কয়েকজন টোকাই মোকাই এরা আছে।